এতগুলা দিয়ে তো আর ইলিশ মাছ রান্না,
ছোট্ট ইলিশ কিন্তু ডিম আছে।
কি করবো বলেন আপুরা? ওই যে
এক এক অঞ্চলের এক এক রান্না, অনেক অঞ্চলে হয়তো খান না এটা, বাট একবার রান্না করে খাবেন, অনেক মজা, অনেক স্বাদ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন হচ্ছে রান্নার রেসিপি দেই না, ভাবলাম আজকে যেটা রান্না করব সেই রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে আমি রান্না করব, দেখাই। ওরে পড়ে যাস কেন রে? এই যে কচু দিয়ে, এই যে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আপনারা কারা কারা রান্না করেন বা পছন্দ কিনা জানাবেন। আমাদের বাসায় তো আপনাদের ভাই আর অনেক পছন্দ, আমার কিন্তু এতটা কচু দিয়ে ইলিশ মাছ পছন্দ না, কিন্তু আপনাদের ভাই আর এই কচু দিয়ে ইলিশ মাছ তার একেবারে ফেভারেটের ফেভারেট, সেই পছন্দ। তো এই কচুগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম, লাগাইছিলাম কচু, যে বাগানের কচু লাগাবো সেই কচুর মুখে থেকে কেটে কেটে আমি ওইটাও কি অবস্থায় আছে একদিন শেয়ার করব, দেখাবো। তো এতগুলা দিয়ে তো আর ইলিশ মাছ রান্না করব না, দুইটা আইটেম করবো। একটা হচ্ছে ইলিশ রান্না করব আর একটা চিংড়ি রান্না করব। চিংড়ি দিয়ে কচু ঘাটি, সেটাও যদি শেয়ার করতে পারি রেসিপিটা আর একটা ভিডিওতে শেয়ার করব। আজকে কিভাবে আমি কচু দিয়ে ইলিশ রান্না করি সেটা শেয়ার করব। আর এখানে নিয়ে নিছি হচ্ছে দুইটা মাঝারি সাইজের ইলিশ মাছ, খুব বেশি বড় না, এটা মনে হয় 500-600 গ্রামের মতো হবে, কি তার থেকে একটু বেশি হবে। তো চলেন আগে ইলিশটা একদম পরিষ্কার করে কাইটে নেই, কচুগুলা ছিলে নেই, তারপর রেসিপিটা শেয়ার করি। চুলাতে কড়াই দিয়ে দিছি, তেল দিয়ে দিলাম। তেলটা তাইতে গেছে, পেঁয়াজগুলা দিয়ে দেই, বিসমিল্লাহ। সেই রকম হারে তাইতে গেছে, সেই রকম। এইবার একটু লাল হলে আদা রসুন ছাড়া, আমরা ইলিশ মাছে আদা রসুন খাই না, আদা রসুন ছাড়া বাদ বাকি মশলা দিব। আর ইলিশ মাছটা কিন্তু আমরা যখন রান্না করি ভাইজে করি না, ভাজা খাওয়া হলে ভাইজে খাই, কিন্তু রান্নার সময় কাঁচা ইলিশ রান্না করলে সেটার স্বাদ কিন্তু একদম অটুট থাকে। যদি কেউ না খেয়ে থাকেন এভাবে খেয়ে দেখেন কাঁচা ইলিশ রান্না করে। আচ্ছা, লাল হোক পেঁয়াজটা। তো মাছটা আপনাদের ভাইয়াই কাটিয়ে দিচ্ছে, কারণ আমি কাটলে পরে মাছটা না একদম সুন্দর হয় না, তেরা বেঁকা তেরা বেঁকা হয়ে যায়।
আমার কাছে তেরো কাজ হয়ে যাচ্ছে।
তোমার কাছেও তেরা বেঁকা হচ্ছে, বেশি মোটা করো না কিন্তু।
এটা এরকম ঠিক আছে। আচ্ছা।
এইটুক মাছেরও ডিম হয়ে গেছে, ডিম থাক।
আহ,
ইলিশ মাছ বা কোনো কাটাকাটির মাছ হলে আপনাদের ভাইয়াই করে দেয় সবসময়।
আহ,
ওয়াও, অনেক সুন্দর সাইজ হচ্ছে। ছোট্ট ইলিশ কিন্তু ডিম আছে। এখানে তিনটা হবে না?
হুম। ওকে।
লেজের ওখান থেকে আরেকটা বের করে দাও। অনেকগুলা লেজ জমা হয়ে গেছে, লেজগুলা দিয়ে আবার ভর্তা বানাইতে হবে। ও অনেকগুলা মাছ হয়েছে তো।
ছোট আর করার দরকার নেই।
তো আমি পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করিনি, একটু নরম হওয়ার পর মশলাগুলা দিয়ে দিছি। ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া। বললাম না আদা রসুন খাই না ইলিশ মাছে। দিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম একটু। এই মশলাটা ভালো করে কষায় তারপর আমি মাছ আর কচুগুলা দিব। এই ফাঁকে কচুগুলাও কেটে ফেলি। তো মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার দেখেন কচুগুলা কেটে নিছি। এটা আমি সেদ্ধও করিনি, কিছুই না, কাইটে সরাসরি একটু শুধু গরম পানির মধ্যে রেখে দিছিলাম, মানে ট্যাপেরই গরম পানি, তাছাড়া কোনো সেদ্ধ করিনি। কচুটা দিয়ে দিলাম। এখানকার কচুতে গলা চুলকায় না। এর আগে অনেকে জিজ্ঞেস করছেন আপু এই যে কচু লাগান, এই কচুর শাকে কি গলা চুলকায়? একদম না, খুবই ভালো কচু, একদমই গলা চুলকায় না। কচুটা একটু মশলার মধ্যে কষায় নেই। ইলিশ মাছ তো বেশি কষাইতে হয় না, কচুটা কষানো হয়ে গেলে তারপর ইলিশ মাছগুলা দিয়ে সামান্য একটু কষাই পানি দিয়ে দিব। দেখি কচুটা কি অবস্থা। ওয়াও, 80%-এর মতো কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে। পানি দিয়ে দিয়ে কষাইছি। এখন আমি মাছগুলা দিয়ে দিব। এই যে উপরে যে একটু ঝোল হয়েছে, ঝোল দেখা যাচ্ছে, এর উপর মাছগুলা দিলেই কিন্তু মাছটা কষানো হয়ে যাবে। ইলিশ মাছ এত কষানোর দরকার নাই, ইলিশ মাছ কিন্তু ভাপেও খাওয়া যায়। তো অন্য মাছ হলে আমি মাছগুলো আগে কষায় নিয়ে তুলে রেখে তারপর সবজি দিয়ে কষাইতাম। যেহেতু ইলিশ মাছ ভাপেও খাওয়া যায়, এই জন্য আমি এভাবে দিয়েই কষায় নেব। আপনারা হয়তো অনেকে বলবেন আপু মাছের থেকে তো কচু বেশি, এখন কি করব বলেন আপুরা। ওই যে আছে যে যান যে পছন্দ করে কচুর তরকারি, কচু দেওয়া হয়েছে অনেক বেশি, ওর বলে মাছের চেয়ে কচুর স্বাদ বেশি লাগে, এই জন্য তাই বেশি করে কচু দাও। তো যাই হোক, মাছটা এক পাশে কষানো হয়ে গেলে আবার উল্টায় দিব না, কিন্তু মাথাটাও দিয়ে দেই। মাছগুলো এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টায় দিব। খুবই আস্তে, কাঁচা মাছ তো ভেঙে যাওয়ার একটু ভয় থাকে।
কাঁচা মাছ নাইড়ে নাইড়ে রান্না করা টেনশনের বিষয়, কারণ ভেঙে যাওয়ার ভয়। এভাবে ঝাঁকায় ঝাঁকায় রান্না করতে হবে। যাই হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কেউ কম পানি খেলে কম দিবেন, কেউ বেশি পানি খেলে বেশি দিবেন। কিন্তু একটা কথা আছে, এই কচুর তরকারি কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম টাইম নিয়ে যায়, মানে চাপা হয়ে যায়। পানি মোটামুটি একটু বেশি দেওয়া লাগবে, তাহলে সুন্দর ঝোল ঝোল সলসলা থাকবে। অল্প পানি দিলে একদম আইটে যাবে না, এই জন্য পানিটা একটু বেশি দিতে হবে। পানি দিয়ে দিচ্ছি, এরকম ওয়ান টাইম বাটির 2 বাটি পানি দিব আমি। বিসমিল্লাহ। ওকে, মোটামুটি উতলায় উঠলে একটু ঝোলটা শুকাইলে নামায় ফেলবো। তো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর, একটু ঝোল ঝোল রাখছি। এখন আমি সামান্য একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামায় ফেলবো। 2 মিনিটের মধ্যেই নামায় ফেলবো। এই যে হয়ে গেল আমার, কি সুন্দর কালার হয়েছে, কচু দিয়ে ইলিশের ঝোল। চলেন টেবিলে নিয়ে যাই। এই যে তোমার কিন্তু পছন্দের তরকারি রান্না করে দিলাম।
আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি ভেন্ডি দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভেন্ডি ভাজাটা আমি দুপুরে করছিলাম, আর এইটা রান্না করলাম সন্ধ্যার সময়। যাই হোক, ছেলে পেলে সবাই ঘুমায় গেছে, ওরা খেয়ে ঘুমায় গেছে।
মাছ তুলে দাও।
এখন আপনাদের ভাই আর আমি খাবো। উঠায় নাও
আচ্ছা, আমার প্রিয় যে জিনিসটা আগে ওইটা নেই, কচু।
কচু, মাছ নাও।
মাছ পরে নেব, কচু দেখি আগে কি অবস্থা। বিসমিল্লাহ। অনেকদিন পরে কচু তরকারি খাচ্ছি অবশ্য।
গরম গরম ধোয়া উঠা ভাত, গরম গরম তরকারি।
বিসমিল্লাহ।
লবণ টবণ ঠিক হয়েছে?
অনেক স্বাদ, অনেক মজা, অনেক টেস্ট, মনে হচ্ছে একদম মাখনের মতো।
কচুটাও গলে গেছে, তাই না?
এটা অনেক টেস্ট হয়েছে। Thank you রাত্রে এত কষ্ট করে রান্না করে দেওয়ার জন্য।
You welcome, you welcome.
Thank you, thank you, thank you.
মাছ নাও।
মাছ একটা নিব।
হুম,
আপনাদের ভাইয়ার খুবই পছন্দের তরকারি কচু দিয়ে ইলিশের ঝোল
হুম। মানে এটা বলা যাবে না, আর এত এত পছন্দ। আমি যখন ব্যাচেলার ছিলাম তখন এটা মানে প্রায় প্রতি সপ্তাহে রান্না হতো।
রান্না করে খেতা
একদিন রান্না করে তো 3-4 দিন খেতাম।
এখানে।
হ্যাঁ, ব্যাচেলার যখন ছিলাম। হুম। মাছটা দিয়ে একদম অনেক মজা হয়েছে, মানে মজে গেছে আর কি।
দাও আমাকে দাও, আমরা পাতিল ধরেই নিয়ে আসছি আগে।
কচু কচু দেবো,
হ্যাঁ দাও। যাই হোক, সবাই ভালো থাকেন। আমার রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
ঝোল ঝোলেই তো স্বাদ।
আচ্ছা, মাছ আমি পরে নিব, আগে কচু দিয়েই খাই। একদম জিব্বাতে খালি
না, তোমার আবার ইয়েরা বলবে না যে মাছই দিল না, মাছ না।
জিব্বাতে লোল পড়তেছে আপনাদের ভাই আর খাওয়া দেখে।
না। হুম।
Thank you. আমি একটু খেয়ে রিভিউ দেই।
বলবো।
বিসমিল্লাহ রহমান রাহিম। ওরে ওরে গরম রে। বিসমিল্লাহ।
হুম, দাঁড়াও। অনেক টেস্ট হয়েছে, তাই না?
আসলে সেই স্বাদ। যারা যারা খান নাই কচু দিয়ে ইলিশের ঝোল, প্লিজ একবার হলেও রান্না করে খাবেন। এক এক অঞ্চলের এক এক রান্না, অনেক অঞ্চলে হয়তো খান না এটা, বাট একবার রান্না করে খাবেন, অনেক মজা, অনেক স্বাদ। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
অনেক মজা। আল্লাহ হাফেজ।
মাছ লাগবেই না, শুধু কচু আর ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এইরকম অবস্থা।
হুম।